টেন গানেরে বুলেটে বুলেটে আবার ছাছরা বুকের উপর ফুটে উঠেছে যে মানচিত্র তার নাম ভারতবর্ষ আমার প্রতিটি ডক্তের ফোঁটা দিয়ে চাওবাগে চাই কফি খেতে কয়লা খাদানি পাহারে অরুণ্যে লেখা হয়েছে যে ভালুপাতা তার নাম ভারতবর্ষ আমার ঠান্ডা মুখের ওপর এখন গাঢ় হয়ে জমে আছে ভাকড়া নাঙালের পাথুরে বাঁধের গম্ভীর ছায়া ডিগবয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদের সুতোপলের জঙ্গি মজুর আমার মৃতদেহের পাহারাদার আজ প্রতিটি হাল বহনকারী বলরাম প্রতিটি ধর্ষিত আদিবাসী নয় ক্রোধের আগুনে দাও দাও জ্বলে যাচ্ছে আমার শেষ সজ্জা হরাট গর্ভের মতো আকাশে আকাশে কেঁপে উঠছে মেঘ বৃষ্টি আসবে ঘাতকের সেন আর আমার মাঝ বরাবর ঝরে যাবে বরফ গলা গঙ্গোত্রী আর একটু পরে প্রতিটি মরা খাল বিল পুকুর উঠবে আমার মায়ের চোখের মতো প্রতিটি পাথর ঠেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে ঐশির ছন্দে ভারতনাট্যমের মুদ্রায় সাঁওতালি মাদলে আর ভাঙরার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত সেই রাতে সেই ফেটে তারাই তারাই পড়া মেহফিলের রাতে তোমরা যেও না আমাকে যার ছেঁড়া হাত হাসা জঠোর উপরে আনা কল যে ফোটা ফোটা অষ্ট রক্ত ঘাম মাইল মাইল অভিমান আর ভালোবাসার না দেশ স্বাধীনতা ভারতবর্ষ স্টেন